সামনেই চাঁদ সফর, তার আগে অসম্ভবকে সম্ভব করে দেখালেন বিজ্ঞানীরা। আর্টিমিস মিশনে চাঁদে মানুষ পাঠানোর সব রকম উদ্যোগ শুরু হয়ে গেছে। চাঁদে মানুষ নামায় নয়, সেখানে নানা পরীক্ষাও করবেন তারা। এখন আবার মানুষের চাহিদা বেড়েছে। চাঁদে গিয়ে মানুষ পৌঁছানোর পর তারা ছবি তুলবেন, তারপর তা পাঠাবেন, তারপর তা প্রকাশিত হবে। এত ধৈর্য বিশ্ববাসীর নেই। তারা চান সব লাইভ দেখতে। এখন সব কিছুই লাইভ বা সরাসরি দেখার অভ্যাস হয়ে গেছে আমাদের। এবার সেই রাস্তা পাকা করতে এই প্রথম এক অভিনব সাফল্য পেল NASA. একটি বিমান থেকে বিজ্ঞানীরা ফোর কে উচ্চ প্রযুক্তির ছবি পাঠিয়েছেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে, যা লেজার কমিউনিকেশন প্রযুক্তি ব্যবহার করে পাঠানো হয়। আর সেই ছবি সঠিকভাবেই পৌঁছে যায় আন্তর্জাতিক স্পেস স্টেশনে। সেখান থেকে আবার সেই ফোর কে প্রযুক্তির ছবি ফেরত আসে বিমানটিতে। এই প্রথম লেজার কমিউনিকেশন প্রযুক্তির মাধ্যমে মহাকাশে ফোর কে ছবিকে এভাবে আনাগোনা করানো সম্ভব হলো। এর ফলে মহাকাশে মহাকাশচারীদের ঘোরাফেরা হোক বা চাঁদে মানুষের পদচারণা, সবই পৃথিবীর মানুষের কাছে লাইভ পৌঁছে দেওয়া সম্ভব হতে চলেছে, তাও আবার অতি উন্নত প্রযুক্তি সম্পন্ন ছবিতে। ছবির মান সেক্ষেত্রে অত্যন্ত উন্নত হতে চলেছে, ফলে ঝকঝকে ছবি পাবেন বিজ্ঞানীরা। প্রসঙ্গত, রেডিও ফ্রিকোয়েন্সি সিস্টেমের চেয়েও দশ থেকে একশো গুণ গতিতে তথ্য আদান প্রদান করা যায় লেজারের কমিউনিকেশন প্রযুক্তির মাধ্যমে। তো দর্শক বন্ধু, কেমন লাগলো এই বিশেষ প্রতিবেদনটি? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।